XTREMERS love story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন। রূপা বসে আছে জানালার ধারে। বাইরে বৃষ্টি পড়ছে। আদিত্য ধীরে ধীরে এসে পাশে বসে বলল,
কেমন আছো?
তুমি এখানে? আজ তো তোমার ক্লাস ছিল।
ক্লাস কামাই করলে কি পুলিশ ধরবে?
না, কিন্তু ধরতে পারি। তুমি তো প্রায় পালাও।
তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছিল।
কেন?
সে কালো দাগ কেন? মনে হচ্ছে তুমি ভালো নেই।
রাতে ঘুম হয়নি।
কেন ঘুম হয়নি রূপা?
বাসায় কিছু ঝামেলা চলছে জানো। কখনো কখনো মনে হয় পালিয়ে যেতে ইচ্ছে করে।
পালিয়ে গেলে আমাকেও সঙ্গে নিও।
তুমি জানো না আমার জীবনটা কতটা জটিল।
জানি না, কিন্তু জানার ইচ্ছা আছে, বলবে?
বাবা মার প্রতিদিন ঝগড়া, বাসায় থমথমে পরিবেশ। মাঝে মাঝে মনে হয় আমার জন্যই হয়তো সব কিছু খারাপ হচ্ছে।
কখনোই এমন ভাববে না। তুমি কারোর বোঝা নও রূপা। তুমি আলোর মতো, যেখানে থেকো সেই জায়গায় উজ্জ্বল হয়ে ওঠে।
তুমি কেন এত ভালো?
কারণ তুমি আছো। আমি তোমাকে ভালোবাসি রূপা।
কি?
হ্যাঁ, অনেক দিন ধরেই বলার সাহস পাচ্ছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে যদি বলি হয়তো তোমার মনটা একটু হলেও হালকা হবে। আমি তোমার পাশে থাকতে চাই সব ঝড়ের মধ্যে।
তুমি জানো আমি তোমাকে ছাড়া থাকতেই পারি না।
জানি।
যদি তোমার কাঁধে থাকতে পারি তাহলে বাকি সব কিছু সহ্য করা সহজ হয়ে যায়।
বাইরে বৃষ্টি থেমে যায়, জানালায় রোদ এসে পড়ে।
বা
হুম।
চলো আমরা হারিয়ে যাই
কোথায়?
একে অপরের মাঝে, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, কেবল তুমি আর আমি।
তাহলে আজই চলো।
কিছুক্ষণ পর রূপার বাসার ছাদে রাতের আকাশে তারা ছড়ানো। ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে রূপা। আদিত্য পেছন থেকে আস্তে আস্তে এসে তার পাশে দাঁড়ায়।
জানো, কখনো কখনো তোমার চোখের দিকে তাকালে মনে হয় আমি পুরো দুনিয়া দেখে ফেলেছি।
দুনিয়া দেখতে চোখের দরকার, আর তুমি আমার চোখে তাকিয়ে থাকো।
কারণ তোমার চোখে আমার জন্য একটা আলাদা জগৎ আছে, যেখানে শুধু তুমি আর আমি।
যদি এই জগৎটা একদিন ভেঙে যায়?
যতক্ষণ আমি বেঁচে আছি আমাদের জগৎ কখনো ভাঙবে না। তুমি আমার ভালোবাসার বাড়ি, যেখানে আমি প্রতিদিন ফিরে আসতে চাই।
তুমি কিভাবে এত নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারো?
ভালোবাসা তো নিঃস্বার্থই হয়, নয়তো সে ভালোবাসা নয়।
যদি সময় থেমে যেত
আমি চাই সময় থেমে যাক, যেন সারা জীবন তোমার এই স্পর্শটা অনুভব করতে পারি।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আদিত্য।
তোমার কপালে চুমু খাই, বেঁচে থাকার মানেই তুমি।
আদিত্য আর রূপা ছাদের কোণে বসে আছে। আকাশের দিকে তাকিয়ে তারা ভবিষ্যতের স্বপ্ন দেখে, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, কেবল ভালোবাসা আর একসঙ্গে থাকার প্রতিশ্রুতি।
জানো রূপা,
কি?
আমি তোমাকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসবো।
আর আমি তোমাকে পরের জীবনেও খুঁজে নেব।
এক বছর পর।
জানো, এই এক বছরে আমার জীবনে অনেক কিছু বদলে গেছে, কিন্তু একটা জিনিস কখনোই বদলায়নি, তোমার প্রতি আমার ভালোবাসা।
জানো, আমি প্রতিদিন সকালে উঠে পরিবারের ইষ্টদেব শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানাই, কারণ শ্রীকৃষ্ণ না থাকলে হয়তো আমি তোমাকে খুঁজে পেতাম না, আর তোমাকে খুঁজে না পেলে হয়তো নিজেকেই খুঁজে পেতাম না।
রাধে রাধে, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার।
তাহলে এই উপহারটা পছন্দ হবে?
এটা কি?
দেখো,
রূপা বক্স খুলে দেখে একটা ছোট্ট আংটি। চোখে জল চলে আসে।
সারা জীবন আমার পাশে থাকবে। আমি চাই তোমার ছায়া হয়ে থাকি চিরদিন।
হ্যাঁ, সারা জীবন, পরের জীবনেও।
আদিত্য রূপার আঙুলে আংটি পরিয়ে দেয়, আর তাদের চারপাশে সূর্যাস্তের আলোয় যেন সময় থেমে যায়। এইভাবে সব ভালোবাসা সম্পূর্ণতা পাক, বেঁচে থাকুক তার ভালোবাসার মানুষকে নিয়ে। সমাপ্ত।
আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।